Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে বুধবার, আজকে বুধবার, আজকে হলো পূর্ণিমা, মাঘ মাসের পূর্ণিমা, মানে প্রথম পূর্ণিমা না সেকেন্ড পূর্ণিমা ঠিক জানি না, বাট মাঘ মাসের আজকে একটা ভালো তিথির পূর্ণিমা, ঠিক আছে? তো আজকের মানে এই পূর্ণিমাটা পড়েছে কুম্ভের, মানে কুম্ভের যে এখন মানে স্নান চলছে, পুজো চলছে, মানে একটা ভালো তিথিতে, কুম্ভের ভালো তিথিতে পড়েছে আজকের পূর্ণিমাটা। তো আমি আজকে ভাবলাম যে আজকে একটা সত্যনারায়ণ দিই ঘরের মধ্যে, অন্য সময় তো বাইরে বাইরে থাকি, ঘরে পুজো আর্চা মানে হয় না বললেই চলে। তো এতদিন অনেকদিন ভেবেছি দেবো দেবো দেবো, কিন্তু মানে দেওয়া হচ্ছিল না। তো আজকে একটা ভালো করে একটা সত্যনারায়ণ পুজো দেবো ঘরের মধ্যে, তো সে তার জন্যই প্রিপারেশন চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে অলমোস্ট সাড়ে নয়টা। স্নান টান আমার হয়ে গেছে, চুল টুলু শুকানো হয়ে গেছে। এবার আস্তে ধীরে সবকিছু রেডি ফেডি করবো আর কি, ঠিক আছে? রান্না বাইরেই হবে আজকে। আর আমি ভেবেছি আমরা তো রাম ঠাকুরের দীক্ষিত, তো একটু ভোগ টোক দিয়ে আমি পুজো করব, আমি পাঁচালি পরে একটু ইয়ে করব, কীর্তন করব, পুজো করব, মানে এতটুকুই আর কি। রাম ঠাকুর তো কীর্তন খুব পছন্দ, তো সেই তো চলো প্রিপেয়ার করি। আজকে সারাদিনটা খুব ভালো যাবে, ঘরের মধ্যে পূজা আর্চা হলে খুবই ভালো লাগে, তো তার জন্যই আর কি। বিকালবেলা এক দুজন মানুষও আসবে, মানুষ বলতে কি মানে আমাদের ফ্যামিলি মেম্বার যারাই, মানে আমাদের একদম ইন্টায়ার ফ্যামিলি যারা, ওরাই আসবে। তো সেই আর কি, চলো আস্তে ধীরে এগোই সবকিছু। ললিতা দি এখনো আসেনি, আসলে আমার ভালোই হতো, তাড়াতাড়ি আমার অনেক কিছু হেল্প হয়ে যেত, বাট ঠিক আছে আমি আস্তে ধীরে শুরু করি, ও তো এসে হেল্প করবে, মেন কাজ তো আমাকেই করতে হবে, তাই না? পায়ে আলতা টালতা পরে আমি বসে গেছি। পূজা অ্যাকচুয়ালি সন্ধ্যের সময়, সত্যনারায়ণ তো এমনিতে সন্ধ্যের সময় দেয়। আমি এখন বসেছি একটু সবজি কাটতে, ভেবেছি একটু ভোগ দেবো। ভোগ বলতে কি মানে অন্ন ভোগই, এটা খিচুড়িকে তো অন্ন ভোগই বলে না, যাই হোক একটু খিচুড়ি রান্না করে দেব, সেটারই প্রিপারেশন নিচ্ছি। আর আমি চলে এসেছি বারান্দায়। বারান্দায় সবসময় সবকিছু আমার প্রিপারেশন হয়, যখন আমি পিকনিক করি তখনও আমার এই জায়গাতেই হয়। আর আজকের দিনটা ভালো সেটাও বলবো না, খারাপ সেটাও বলবো না। আমি আজকে গ্যাসটা জ্বালাবো, আর এখানে আজকে প্রচন্ড বাতাস, দেখি আমার কাভার করার জিনিস তো আছে, যদি কাভার করতে না পারি তাহলে উপরে গ্যাসটা গ্যাসটা সেট করেছি, নিচে নামিয়ে ফেলবো, নিচে রান্না করবো। মেনুটা বলবো আজকে খিচুড়ি হচ্ছে সেটা কনফার্ম, তো খিচুড়ির সাথে যা যা হয় আর কি। সন্ধ্যের সময় গতকালকে বিকেল সাতটার সময় লেগেছে পূর্ণিমা, ঠিক আছে? তো আজকে বিকেল সাতটা নয় মিনিট অবধি পূর্ণিমা থাকবে। তো আজকে আমি ভাবলাম যে আজকেই পূর্ণিমাটা দেই, ছটার দিকে ভোগ দিয়ে দেবো তো হয়ে যায়। এখানে দুই রকমের সবজি কেটেছি, কুমড়ো আছে, বেগুন আছে, আরো কাটবো আস্তে ধীরে। আগে একটু লাউটা কাটি। লাউ লাউ লাউটাও কেটে ফেলি, একদম কচি লাউটা। এই যে কালকে কচি কচি সাজনা এনেছে, এখন তো নতুন নতুন সাজনা উঠছে, এগুলো আর ছুলতে হয় না, ছুললে তো আর কিছু থাকবেই না। হালকা একটু ছুলে ছুলে দিয়ে দেবো, ভালোই লাগে কিন্তু। এখানে আবার আমি কিছু কড়াইশুঁটিও নিয়েছি, কড়াইশুঁটিগুলো ছুলে ফেলবো। এই যে এগুলো খিচুড়িতে দেবো।
ওইদিকে সবজি আমার কাটা শেষ। তো পাপা গিয়েছিল একটু বাজারে, টুকটাক এক দুইটা জিনিস আনার বাকি ছিল যেটা রান্নার কাজে লাগতো। তো পাপা আসতে আসতে আমি ভাবলাম বসে থেকে আর কি হবে, টাইমটা নষ্ট করি না, এদিকে আসনটা গুছিয়ে ফেলি। ভালো হয়েছিল আমি আসন গুছিয়ে গুছিয়ে ফেলেছি। সারাদিন এত কিছু আস্তে আস্তে টুকটাক করতে করতে না কখন পাঁচটা বেজে গেছিলো আমি বুঝতেই পারিনি। যাই হোক, তো এখানে ছোট্ট করে আমি আসনটা বসাবো, রাম ঠাকুরকে বসাবো। আর এই জায়গাটা আমি ধুতি দিয়ে আর কিছু সাজানোর জিনিস ছিল ঘরে যা আমি সবসময় গণেশ পূজার সময় ইউজ করি, তো এগুলো টুকটাক দিয়ে আমি এই জায়গাটা সাজিয়ে দিয়েছি। ঠাকুর গোছানোর কাজ শুরু কর মানে শেষ করতে করতে পাপাও চলে এসেছিলো। তো আবার আমি আবার রান্নাঘরে ফিরে এলাম। এখন বসিয়ে দেবো লাবড়াটা, পাঁচফোড়ন সম্বাস দিয়েই করব, একদম সিম্পলভাবে। আর আজকের লাবড়ার পরিমাণটাও অনেকটা বেশি হয়ে গেছে। আর রান্না করে আমার না একটু টেস্ট করার একটা মানে অভ্যাস বা বদভ্যাস যাই বলো ওইটা আছে, মুখে দিয়ে আমি একটু টেস্ট করি যে কেমন হয়েছে, কিন্তু আজকে তো সেটা করা যাবে না। আজকে রান্না করতে করতে একদমই মুখে দেওয়া যাবে না।
এদিকে আমার লাবড়াটা হচ্ছে, এদিকে আমি প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি একটু ভোগের জন্য খিচুড়ি। তো এটা শুধু ভোগের জন্য, আর কয়েকজন আমার বাড়ির মানুষকে মানে আমার ফ্যামিলি সবাইকে ইনভাইট করেছি, বললামই তো আসবে কয়েকজন মানুষ, ওদের জন্য রান্না করে ওখানে রান্না হচ্ছে, ঠিক আছে? এটা হলো ভোগের রান্না, চালে ডালে একসাথে।
খিচুড়ি আমি বসিয়ে দিয়েছি, সবজির পরিমাণ বেশি, ডাল দিয়েছি, চাল দিয়েছি, খেসারির ডাল, মুগ ডাল আর কি বলে আতপ চাল।
লাবড়া হয়ে গেছে আমার। তো লাবড়াটা করে আমি না পাঁচ রকমের ভাজা মেলাতে পারছিলাম না। সাডেনলি মাথায় এলো ঘরে তো ডাটা আছে, ডাটা শাক করে ফেলি। তো শাকের জন্য এখানে আমি একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। বড়ি দিয়ে বেগুন দিয়ে ডাঁটা পাতা শাক করছি। পাঁচ রকমের ভাজা হয়ে যাবে। হচ্ছে হলো আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা আর ডাঁটা পাতা শাক ভাজা। ওইদিকে আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাত পা ধুয়ে জামা চেঞ্জ করে একটা শাড়ি পরলাম। শাড়ি পরে চলে এসেছি এবার ঠাকুরের এই জায়গায়। ঠাকুরের জায়গাটা একটু সাজাবো। বসালাম ঘট। অনেকজনই নিয়ম আছে যে ঘট বসায়, ঘট বসায়, আবার কেউ কেউ আছে ঘট বসায় না। যেমন আমার মা, ওরা ঘট বসায় না। আমার বাড়িতে এসে মা বলছে, আচ্ছা রাম ঠাকুরের কি ঘট বসাতে হয়? আমি তো কোনোদিন বসাইনি। তারপরে অনেকজনে বলছে না বসালেও কোনো অসুবিধে নেই। তো যাই হোক, আমি তো বসিয়ে দিয়েছি। আমার কাছে ঘট বসাতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। তো শুরু করে দিলাম পুজোর প্রিপারেশান। চন্দন বাটা হয়ে গেছে, প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর দেখতে দেখতে কখন চারটে বেজে গেছে, চারটের থেকে সাড়ে চারটে হয়ে যাচ্ছে, মানে হাতের মানে বুঝতেই পারছি না। বলে না অন্যদিন যেমন সময় কাটে না, আজকে এতটাই কাজ যে সময় কখন চলে যাচ্ছে মানে বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি মনের মধ্যে একটা ভয় কাজ করে, যদি সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে না পারি, সাতটা নয়ের মধ্যে তো পূর্ণিমা একদম ছেড়েই দেবে। তো সেই ভয়টাই মনে কাজ করে। কিন্তু যাই হোক, আমি লাস্ট অবধি সম্পূর্ণ সব কিছু রেডি করে ফেলেছি। ফলের ফল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ফলের ভোগ, তারপর সাবুর ভোগ আমার কমপ্লিট। আর এখন আমি বানাচ্ছি মিষ্টির ভোগটা। থালা সাজানোর পরে এখন আমি রেডি করব সিন্নি প্রসাদ। আর রাম ঠাকুরের সিন্নি প্রসাদটাই কিন্তু সবথেকে মেন প্রসাদ। তো তিন পাঁচ রকমের জিনিস দিতে লাগে। মা যা যা বলছিল আমি জাস্ট অ্যাড করছিলাম, ঘি, মধু, কর্পূর, অগুরু, দুধ, চিনি, এসব মিক্স করতে লাগে। তো যাই হোক, আমার অলমোস্ট প্রিপারেশান একদম রেডি। একটু পরেই আমরা পুজো শুরু করব। আর এদিকে এসব করতে করতে বেজে গেছে ছটা, মা ওরাও চলে এসছে।
এ বাগডোল, ও সন্টু কোথায় বসবে? বসো বসো বসো, সবাই বসো, জায়গা নাও।
কীর্তনের সরঞ্জাম।
কীর্তনের সরঞ্জাম, ডোলটা কি সুন্দর। কি হয়েছে আবার?
কোন কোন বসবে?
ওরা তো দেখে ফেলবে।
ওরা দেখে ফেললে কিচ্ছু হবে না তো, ওরা তো দেখতে হবে।
কি দেখে ফেলবে?
ওরা তো শিখে শিখেননি।
দেখার জন্যই তো তোমরা কীর্তন করবে, বসো।
বসো বসো বসো। সুপারি সুপারি।
জয়গুরুর প্রার্থনা করে তারপর ধ্বনি দিয়ে শুরু করলাম পুজো। প্রথমেই পড়ছি আমি পাঁচালি। পাঁচালি কিন্তু আমি একদমই সুর দিয়ে পড়তে পারি না। কিছু কিছু মানে আন্টিরা আছে, মহিলারা আছে, যেমন আমার মা খুব সুন্দর সুর দিয়ে পাঁচালি পড়তে পারে, কিন্তু আমি একদমই এভাবে পড়ি না। আমি নর্মাল যেভাবে পড়ে যাই এভাবেই পড়ি, মানে পড়াশোনা যেভাবে করেছি আর কি সেভাবেই পড়ি, আমি পারি না একদমই। ভগবান তিন রূপ হন,
কি করছো?
আমি দেখছি।
পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহা কৃপায়
কি দেখছো?
আরে ঠাকুর পুজো করছে যে তুই দেখছি
তরে এ তিন ভুবন।
আজকে কি পুজো হচ্ছে?
রাম ঠাকুর।
মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভয় দায়ক হে, গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব।
সত্যনারায়ণ পুজোয় একটু কীর্তন করলে নাকি রাম ঠাকুর খুব খুশি হন, সেজন্য ওনার যে গানগুলো, যেমন আমরা কালী পুজোয় কালী মাতার গান শুনি, তেমনই রাম ঠাকুরেরও গান আছে, তো সেগুলো আমরা ছোটোবেলার থেকে গেয়ে এসেছি। ছোট্ট আমাদের ঠাকুরঘর ছিল আগে, তো তখনই হারমোনিয়াম নিয়ে আমরা বসে পড়তাম কীর্তন করার জন্য। আর সন্টুকে দেখেছো কি সুন্দর করতাল বাজাচ্ছে।
এই যে আমাদের সন্টু, সন্টু হাই বলো, কেমন আছো তোমরা সবাই বলো।
হাই, তোমরা সবাই কেমন আছো?
হয়েছে।
যাই হোক, আমাদের পুজো টুজো শেষ, সকাল থেকে লেগে আছি এক সত্যনারায়ণ পুজোতে, ফাইনালি শেষ হলো, সুন্দর করে শেষ হয়েছে। আমাদের কীর্তন হলো, কীর্তন হয়ে তারপরে শেষ করলাম। এবার প্রসাদ বিতরণ করব, বিল্ডিং এর সবাইকে দেব।
কয়েকজন মানুষও আসার কথা, মা দিদি ওরা তো চলেই এসছে। সৌম্য এখনো বাড়িতে আসেনি। সৌম্য অ্যাকচুয়ালি আজকে সারাদিন বাড়িতেই ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে ওর অফিসের অফিসের কিছু কাজ চলে এসছে, সেজন্য। মোমো কোথায় চলে গেছে বলো? অফিসে।
পিসে।
কোথায় চলে গেছে?
পিসে।
অফিসে। তুমি ভাত খেয়েছো নি?
খেয়েছি।
কি দিয়ে ভাত খেয়েছো?
খাইনি।
খাওনি?
খেয়েছি।
খাওনি?
খেয়েছি।
কি দিয়ে খেয়েছো?
ফিশ, ফিশ, ফিশ দিয়ে।
ফিশ দিয়ে আর ডালু দিয়ে?
না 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 না, গান বাজতে নেই।
তো সারা দিনের পর একটু প্রসাদ মুখে দেব। বসেছি এখন প্রসাদ মাখতে, সিন্নি প্রসাদ। ছোটোবেলায় না একদম ভালো লাগতো না সিন্নি প্রসাদ খেতে, কিন্তু যত বড় হয়ে হচ্ছি দিন দিন এসব জিনিস, মানে যে জিনিসগুলো ছোটোবেলায় ভালো লাগতো না, এখন দেখছি এই বয়সে এসে খুব ভালো লাগে খেতে। যাই হোক, খুব ভালো গেল দিনটা, ঘরের মধ্যে একটা পজিটিভিটি ছড়িয়ে গেল। তো কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই আমাকে জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।